Mister Fuad Islam, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার দুটো প্রশ্ন ছিল। আমি পিএসডব্লিউ থেকে স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করি এপ্রিল মাসে। আমার পিএসডব্লিউ শেষ হওয়ার এক বছর বাকি ছিল এবং আমি স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করি। তাহলে আমি কি আমার এক বছরের আইএইচএস ফি রিফান্ড পাবো এবং কিভাবে পাবো? আমি ভাবতেছি যে আমি আমার ডিপেন্ডেন্টদেরকে উনাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পূর্বে আমার ভিসায় সুইচ করাবো, যেহেতু ওদের ভিসার মেয়াদ আরো এক বছর বাকি আছে। আমার প্রশ্ন হলো ILR এর ক্ষেত্রে 5 বছর কিভাবে কাউন্ট হবে, যেহেতু আমি এক বছর পর তাদেরকে ভিসায় সুইচ করবো? Nice question, important question. Mister Fuad Islam, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার দুটো প্রশ্ন ছিল। আমি পিএসডব্লিউ থেকে স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করি এপ্রিল মাসে। আমার পিএসডব্লিউ শেষ হওয়ার এক বছর বাকি ছিল এবং আমি স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করি। তাহলে আমি কি আমার এরপরের অংশ কি এক বছরের আইএইচএস ফি রিফান্ড পাবো এবং কিভাবে পাবো? আমি ভাবতেছি যে আমি আমার ডিপেন্ডেন্টদেরকে উনাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পূর্বে আমার ভিসায় সুইচ করাবো, যেহেতু ওদের ভিসার মেয়াদ আরো এক বছর বাকি আছে। দর্শক, আপনি আমার প্রশ্ন হলো ILR এর ক্ষেত্রে 5 বছর কিভাবে কাউন্ট হবে, যেহেতু আমি এক বছর পর তাদেরকে ভিসায় সুইচ করবো? Nice question, important question. আচ্ছা, প্রথম যে পার্টটা আপনি বলেছেন, আমার একটু জানার আছে, আপনি স্কিলড ওয়ার্কারে আছেন, ঠিক আছে, এটা তো কেয়ার না নিশ্চয়ই। এপ্রিলে যদি সুইচ করে থাকেন, মার্চের 11 তারিখের পরে তো নতুন করে কেয়ার visa যাওয়ায় গেলে ডিপেন্ডেন্ট নেওয়া যায় না। তো আপনি যদি এপ্রিলে সুইচ করে থাকেন, মানে অ্যাপ্লিকেশন এপ্রিলে করে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয় পরবর্তীতে, তাহলে normal skilled worker, care worker না, ঠিক আছে? Health and care worker visa ছাড়া, ভালো করে শুনুন, health এন্ড কেয়ার ওয়ার্কারের ক্যাটাগরিতে যেই কয়েকটা জবের লিস্ট আছে, যেমন ডাক্তার, নার্স, মিডওয়াইফ, তারপরে এরকম, তারপরে care worker, senior care worker, এরকম প্রায় 10-15টা লিস্ট আছে, জবের লিস্ট আছে। এইগুলা ছাড়া অন্য যত জব আছে, নর্মাল যে স্কিলড ওয়ার্কার ক্যাটাগরি, লাইক রেস্টুরেন্টের ক্যাটাগরি, বিল্ডারের category, IT company, graphic designer, various শপের ইয়ে আপনার মানে ম্যানেজার, এই যত ধরনের অন্য ক্যাটাগরি আছে health এন্ড কেয়ার ছাড়া, এইগুলাতে যদি যান, তাহলে আপনি এর আগে কোনো visa য় ছিলেন, যে visa আপনি শেষ করতে পারেন নাই, ওই visa য় আইএইচএস এর একটা অংশ আপনি শেষ করে ইউজ করতে পারেন নাই, সেই আইএইচএসটা আপনি ক্লেম ব্যাক করে পাবেন না। একমাত্র health and care worker visa, আপনার এই সিনারিওতে health and care worker visa যদি যাওয়া হতো, তাহলে ওই আগের এক বছর, যে 2 বছর পিএসডব্লিউর এক বছর ব্যবহার হয়েছে, আরেক বছর ব্যবহার হয় নাই, মানে আইএইচএস একটা পার্ট সময়ের জন্য ওভারল্যাপ হয়ে গেছে, মানে ডাবল পে হয়ে গেছে, এই আইএইচএস আপনি রিটার্ন ক্লেম করতে পারবেন না। আইনে এটা নাই কিংবা এই ধরনের অপশন নাই, যদিও এটা আনফেয়ার আমার মতে, কিন্তু আনফরচুনেটলি আপনার পক্ষে এটা ফেরত পাওয়া সম্ভব না এই ধরনের অপশন নাই। এই আইএইচএসটা আপনার অ্যাকচুয়ালি আনফরচুনেটলি গচ্চা গেল, ঠিক আছে? 2 বছরের পিএসডব্লিউ তে যখন ঢুকেছেন 2 বছরের আইএইচএস দিয়েছেন, কিন্তু 1 বছর পরে সুইচ করে স্কিলড ওয়ার্কার ক্যাটাগরিতে গিয়েছেন। স্কিলড ওয়ার্কারের নতুন করে যদি আবার আইএইচএস দিয়ে থাকেন, যা কিছু করে থাকেন করেছেন, তার মানে কি একটা প্রায় 1 বছর টাইমে আপনার দুই জায়গার আইএইচএস দেওয়া আছে, পিএসডব্লিউ আইএইচএস দেওয়া আছে, আবার স্কিলড ওয়ার্কার দেওয়া আছে। ওই পিএসডব্লিউ আইএইচএসটা আনফরচুনেটলি আপনি আর ফেরত পাবেন না, এই অপশনটা এখানে নাই, ঠিক আছে? এটা আনফেয়ার আমি মানি, এটা এক হিসাবে রং, কিন্তু এটাই আইন করা আছে, এটা আপনি ফেরত পাবেন না। ওদের কথা হচ্ছে আপনাকে তো আমি 2 বছর পিএসডব্লিউ visa দিয়ে রেখেছি, আপনি 2 বছর পুরোটা ইউজ করতেন, আপনি না করে আপনি আগে সুইচ করেছেন, এখন এই আমাদের পক্ষে এটা রিটার্ন দেওয়ার সুযোগ আর নাই। এই একটা তাদের সে, এবং এটা সম্ভব না। আপনার দ্বিতীয় অংশের প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি এখন স্কিলড ওয়ার্কার ক্যাটাগরিতে সুইচ করেছেন, আর এর আগে যেহেতু পিএসডব্লিউ তে ছিলেন, আপনার ডিপেন্ডেন্ট যারা তারাও পিএসডব্লিউ ডিপেন্ডেন্ট হিসেবে এই দেশে ছিল। আপনি পিএসডব্লিউ শেষ হওয়ার 1 বছর আগে সুইচ করেছেন, কিন্তু আপনার ডিপেন্ডেন্টদের এখনো পিএসডব্লিউ ডিপেন্ডেন্ট visa রয়ে গেছে, আগামী প্রায় আরো 1 বছর রয়ে গেছে। এখন আপনি একা সুইচ করেছেন, ডিপেন্ডেন্টরা এখনো আগের visa ই রেখে দিয়েছে। তারা এই visa শেষ হওয়ার দিকে যখন শেষ পর্যায়ে যাবে তখন আবার আপনার ডিপেন্ডেন্ট হবে, হতে কোনো বাধা নাই, কোনো রকমের এইটায় কোনো visa হতে ইনশাল্লাহ কোনো ইস্যু হবে না, যদি সবকিছু ঠিকঠাক থাকে। যেমন আপনার স্পন্সরের লাইসেন্স ঠিক থাকে, আপনি জবে ঠিক মতো থাকেন, সবকিছু ঠিক থাকলে আপনার এটা করতে অসুবিধা নাই। কিন্তু অসুবিধাটা কি, আপনি 5 বছর পূর্ণ করতে পারবেন। যখন আপনি 5 বছর পূর্ণ করবেন আপনার স্কিলড ওয়ার্কার ক্যাটাগরিতে, ইনশাল্লাহ আপনি করবেন, ততদিনে দেখা যাবে স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট হিসেবে আপনার ডিপেন্ডেন্টরা 4 বছর কমপ্লিট করতে পারছেন। কেন? ওনারা তো 1 বছর পরে আপনার সাথে জয়েন হয়েছেন। সেক্ষেত্রে আপনি যখন সেটেলমেন্ট পাবেন ওনারা একসাথে আপনার সাথে সেটেলমেন্ট পাবে না, কারণ ওনারা স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট হিসেবে 5 বছর শেষ করে নাই। ওনাদের ওই পর্যায়ে আবার visa একটা রিনিউ করতে হবে, পিবিএস ডিপেন্ডেন্ট visa রিনিউ করা যায়, যদিও আপনি ততদিনে সেটেলমেন্ট পেয়ে যাবেন, কিন্তু ওনারা আগে থেকে যেহেতু আপনার ডিপেন্ডেন্ট ছিলেন, ওই পিবিএস ডিপেন্ডেন্ট আবার ওনার রিনিউ হবে। আপনি সেটেলমেন্ট পেলেও তাদের কিন্তু পিবিএস ডিপেন্ডেন্ট হবে আরো 1 বছরের হওয়ার পরে, তখন গিয়ে আপনি ওনাদের যখন 5 বছর পূর্ণ হবে তখন ওনারা সেটেলমেন্ট পাবেন। মানে আপনি 1 বছর আগে আপনি যখন 5 বছর পূর্ণ করবেন তখন আপনি পাবেন, ওনারা আরো এক্সট্রা 1 বছরের জন্য visa নেবেন, পিবিএস ডিপেন্ডেন্ট visa ই পেয়ে যাবেন ওনারা। যদি আপনি তখন আর পিবিএস এ নাও থাকতে পারেন, আপনি চলে যেতে পারেন সেটেলমেন্টে, কিন্তু আপনি যদি 5 বছরের বেসিসে সেটেলমেন্ট নেন তাহলে ওনাদের ওই পিবিএসটা কন্টিনিউ হবে, ওনারা 5 বছর পিবিএস ডিপেন্ডেন্ট শেষ করার সুযোগ তাদেরকে দেওয়া হবে, এটাই আইন। এবং আপনি সেটা ওনারা সেটা কমপ্লিট করার পরে ওনারা সেটেলমেন্ট পাবেন। এটা একটা ছোট্ট ট্রিক, এটা আইনের একটা সুন্দর ব্যাখ্যা। এই জিনিসটাও খুব আমার কাছে ভালো লাগে যে অনেকে তো হতে পারে ফর এক্সাম্পল স্কিলড ওয়ার্কার ক্যাটাগরিতে 5 বছরের visa পেয়েছে, কি করলেন উনি 3 বছর কমপ্লিট হওয়ার পরে, আপনার ক্ষেত্রে বলছি না, উনি সিঙ্গেল মানুষ যার কথা বলছি, 3 বছর হওয়ার পরে উনি দেশে গিয়ে বিয়ে করলেন, বিয়ে করে স্ত্রীকে আনলেন এখানে। স্ত্রী তাহলে ওয়াইফ তাহলে কি হলো, ওনার 5 বছর পূর্ণ হবে ঠিকই, কিন্তু এদিক দিয়ে ওয়াইফের মাত্র 2 বছর পূর্ণ হবে, কারণ উনি 3 বছর পরে এসছেন এই দেশে, 5 বছর পুরো হয় নাই। ওয়াইফকে আরো 3 বছরের পিবিএস ডিপেন্ডেন্ট visa দেওয়া হবে 5 বছর পূর্ণ করার জন্য। এমনও হয়েছে বাই that time হতে পারে স্কিলড ওয়ার্কার মেইন ক্যান্ডিডেট যিনি, উনি ব্রিটিশ সিটিজেনও হয়ে গিয়েছেন, কারণ উনি 5 বছর হওয়ার পরে সেটেলমেন্ট পেয়েছেন, তার 1 বছর পরে ব্রিটিশ সিটিজেন হয়েছেন, অথচ ওয়াইফ পিবিএস ডিপেন্ডেন্ট কন্টিনিউ করে যাচ্ছেন। তো এরকম ঘটনা অনেক হয়, এটা অপশন এরকমই। তো আপনার ওয়াইফ বাচ্চা তারা 1 বছর পরে ঢুকতে পারবেন আপনার ডিপেন্ডেন্ট হয়ে, কিন্তু ওনারা সেটেলমেন্ট পাবেন যখন ওনারা 5 বছর পূর্ণ করবে। 5 বছরের শর্ট থেকে যাবে, 4 বছর হয়ে যাবে, তখন 1 বছরের একটা এক্সট্রা visa নিতে হবে না। আশা করি আপনি প্রশ্ন উত্তরটা পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.